হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? তোমরা অনেকেই আইসিটি প্রশ্নর সমাধান চাইছো, আমি আইসিটি প্রশ্নের সমাধানটা করে দিচ্ছি। এটা হচ্ছে হলো খ সেট প্রশ্ন, যদিও এটা আমি করি নাই, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড আবির, আবির সে আর কি প্রশ্নের সমাধান করছে, তো সে আর কি প্রশ্নটা সমাধান করে দিছে, তো আমি সেটা ভিডিও আকারে প্রকাশ করতেছি। এটা দেখতে পাচ্ছ যে খ সেট প্রশ্ন, একের হচ্ছে হলো চার, দুইয়ের হচ্ছে তিন, তিনের হচ্ছে হলো চার, চারের হচ্ছে হলো তিন, পাঁচের হচ্ছে হলো দুই, ছয়ের হচ্ছে হলো এক, তারপর সাতের হচ্ছে দুই, আটের হচ্ছে হলো চার, নয়ের হচ্ছে চার, দশের তিন, এগারোর হচ্ছে হলো এক, বারোর হচ্ছে এক, এগারোর এক, বারোর এক। তো এই হচ্ছে আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে হলো তেরো, তেরো দেখতে পাচ্ছ যে তেরোর হচ্ছে হলো দুই, চোদ্দো, চোদ্দোর হচ্ছে চার, পনেরোর হচ্ছে হলো এক, সতেরোর হচ্ছে হলো দুই, সরি সতেরোর দুই, এটা একটু তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোর দুই, সরি ষোলোর হচ্ছে দুই, সতেরো হচ্ছে হলো তিন, আঠারোর হচ্ছে হলো দুই, অস্পষ্ট দেখে ভালোভাবে বোঝা যাচ্ছে না, আঠারোর হচ্ছে হলো দুই, সতেরোর তিন, আর ষোলোর হচ্ছে হলো দুই, ঠিক আছে, পনেরোর হচ্ছে হলো এক, চোদ্দোর চার, তেরোর দুই। তারপর হচ্ছে হলো এটা আঠারোর পরে উনিশ, উনিশের তিন, সরি উনিশ, হ্যাঁ উনিশের তিন, বিশের দুই, একুশের তিন, বাইশের উত্তরটা মেবি দেয়া নাই, আমি জানি না, আমি যদি খুব এক্সপার্ট না আইসিটিতে। তেইশের চার, পঁচিশের তিন, সরি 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 এটা ক্লিয়ার না তো, তেইশের হচ্ছে হলো চার, চব্বিশের তিন, পঁচিশের হচ্ছে হলো তিন। তো এই হচ্ছে হলো তোমাদের প্রশ্নের সমাধান। তোমরা অবশ্যই মনে হয় বুঝতে পারছো, যদি না বুঝে থাকো আর একটু ক্লিয়ারলি আস্তে আস্তে দেখার চেষ্টা করো, অবশ্যই বুঝতে পারবা। ধন্যবাদ আবির ভাইকে, তবে প্রশ্নটা একটু অস্পষ্ট ছিল, তো চলবে, সমস্যা নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।